নমস্কার সাহিত্য পাঠের আসরে আপনাকে স্বাগত আমাদের আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি গত পর্বে আমি পাঠ করেছি এই গ্রন্থের সাইত্রিশতম পরিচ্ছেদ ছবি ও গান আজকের পর্বে থাকছে এই গ্রন্থেরই আটত্রিশতম পরিচ্ছেদ বালক ছবি ও গান এবং করিও কোমলের মাঝখানে বালক নামক একখানি মাসিকপত্র এক বৎসরের ঔষধির মতো ফসল ফলাইয়া লীলা সম্বরণ করিল বালকদের পাঠ্য একটি সচিত্র কাগজ বাহির করিবার জন্য বউ ঠাকুরানীর বিশেষ আগ্রহ জন্মিয়াছিল তাহার ইচ্ছা ছিল সুধীন্দ্র বলেন্দ্র প্রভৃতি আমাদের বাড়ির বালকগণ এই কাগজে আপন আপন রচনা প্রকাশ করে কিন্তু শুদ্ধমাত্র তাহাদের লেখায় কাগজ চলিতে পারে না জানিয়া তিনি সম্পাদক হইয়া আমাকেও রচনার ভার গ্রহণ করিতে বলেন দু এক সংখ্যা বালক বাহির হইবার পর একবার দুই এক দিনের জন্য দেওঘরে রাজনারায়ণবাবুকে দেখিতে যাই কলিকাতায় ফিরিবার সময় রাত্রের গাড়িতে ভিড় ছিল ভালো করিয়া ঘুম হইতেছিল না ঠিক চোখের ওপর আলো জ্বলিতেছিল মনে করিলাম ঘুম যখন হইবেই না তখন এই সুযোগে বালকের জন্য একটা গল্প ভাবিয়া রাখি গল্প ভাবিবার ব্যর্থ চেষ্টার টানে গল্প আসিল না ঘুম আসিয়া পড়িল স্বপ্ন দেখিলাম কোনো এক মন্দিরের সিঁড়ির উপর বলির রক্তচিহ্ন দেখিয়া একটি বালিকা অত্যন্ত করুণ ব্যাকুলতার সঙ্গে তার বাপকে জিজ্ঞাসা করিতেছে বাবা এ কি এ যে রক্ত বালিকারই কাতরতায় তাহার বাপ অন্তরে ব্যথিত হইয়া অথচ বাহিরের রাগের ভান করিয়া কোনো মতে তাহার প্রশ্নটাকে চাপা দিতে চেষ্টা করিতেছে জাগিয়া উঠিয়াই মনে হইল এটি আমার স্বপ্নলব্ধ গল্প এমন স্বপ্নে পাওয়া গল্প এবং অন্য লেখা আমার আরও আছে এই স্বপ্নটির সঙ্গে ত্রিপুরার রাজা গোবিন্দ মানিক্যের পুরাবৃত্ত মিশাইয়া রাজর্ষি গল্প মাসে মাসে লিখিতে লিখিতে বালকে বাহির করিতে লাগিলাম তখনকার দিনগুলি নির্ভাবনার দিন ছিল কি আমার জীবনে কি আমার গদ্যে পদ্যে কোনো প্রকার অভিপ্রায় আপনাকে একাগ্রভাবে প্রকাশ করিতে চায় নাই পথিকের দলে তখন যোগ দিই নাই কেবল পথের ধারের ঘরটাতে আমি বসিয়া থাকিতাম পথ দিয়া নানা লোক নানা কাজে চলিয়া যাইত আমি চাহিয়া দেখিতাম এবং বর্ষা শরৎ বসন্ত দূর প্রবাসের অতিথির মতো অনাহুত আমার ঘরে আসিয়া বেলায় কাটাইয়া দিত কিন্তু শুধু কেবল শরৎ বসন্ত লইয়াই আমার কারবার ছিল না আমার ছোট ঘরটাতে কত অদ্ভুত মানুষ যে মাঝে মাঝে দেখা করিতে আসিত তাহার আর সীমা নাই তাহারা যেন নোমোর ছেড়া নৌকা তাহাদের কোনো প্রয়োজন নাই কেবল ভাসিয়া বেড়াইতেছে উহারই মধ্যে দুই একজন লক্ষ্মী ছাড়া বিনা পরিশ্রমে আমার দ্বারা অভাব পূরণ করিয়া লইবার জন্য নানা ছল করিয়া আমার কাছে আসিত কিন্তু আমাকে ফাঁকি দিতে কোনো কৌশলেরই প্রয়োজন ছিল না তখন আমার সংসার ভার লোকও ছিল এবং বঞ্চনাকে বঞ্চনা বলিয়াই চিনিতাম না আমি অনেক ছাত্রকে দীর্ঘকাল পরিবার বেতন দিয়াছি যাহাদের পক্ষে বেতন নিষ্প্রয়োজন এবং পড়াটার প্রথম হইতে শেষ পর্যন্তই অনধ্যায় একবার এক লম্বা চুলওয়ালা ছেলে তার কাল্পনিক ভগিনীর এক চিঠি আনিয়া আমার কাছে দিল তাহাতে তিনি তাহারই মতো কাল্পনিক এক বিমাতার অত্যাচারে পীড়িত এই সহোদরটিকে আমার হস্তে সমর্পণ করিতেছেন ইহার মধ্যে কেবল এই সহোদরটিই কাল্পনিক নহে তাহার নিশ্চয় প্রমাণ পাইলাম কিন্তু যে পাখি উড়িতে শেখে নাই তাহার প্রতি অত্যন্ত তাগবাগ করিয়া বন্দুক লক্ষ্য করা যেমন অনাবশ্যক ভগিনীর চিঠিও আমার পক্ষে তেমনি বাহুল্য ছিল একবার একটি ছেলে আসিয়া খবর দিল সে বিয়ে পড়িতেছে কিন্তু মাথার ব্যমতে পরীক্ষা দেওয়া তাহার পক্ষে অসাধ্য হইয়াছে শুনিয়া আমি উদ্বিগ্ন হইলাম কিন্তু অন্যান্য অধিকাংশ বিদ্যারই ন্যায় ডাক্তারি বিদ্যাতেও আমার পারদর্শিতা ছিল না সুতরাং কী উপায়ে তাহাকে আশ্বস্ত করিব ভাবিয়া পাইলাম না সে বলিল স্বপ্নে দেখিয়াছি পূর্বজন্মে আপনার স্ত্রী আমার মাতা ছিলেন তাহার পাদদক খাইলেই আমার আরোগ্য লাভ হইবে বলিয়া একটু হাসিয়া কহিল আপনি বোধহয় এ সমস্ত বিশ্বাস করেন না আমি বলিলাম আমি বিশ্বাস নাই করিলাম তোমার রোগ যদি সারে তো সারুক স্ত্রীর পাদদক বলিয়া একটা জল চালাইয়া দিলাম খাইয়া সে আশ্চর্য উপকার বোধ করিল ক্রমে অভিব্যক্তির পর্যায়ে জল হইতে অতি সহজে সে অন্নে আসে উত্তীর্ণ হইল ক্রমে আমার ঘরের একটা অংশ অধিকার করিয়া বন্ধু বান্ধবদিগকে ডাকাইয়া সে তামাক খাওয়াইতে লাগিল আমি সসংকোচে সেই ধুমাচ্ছন্ন ঘর ছাড়িয়া দিলাম ক্রমেই অত্যন্ত স্থূল কয়েকটি ঘটনায় স্পষ্টরূপে প্রমাণ হইতে লাগিল তাহার জন্য যে ব্যাধি থাক মস্তিষ্কের দুর্বলতা ছিল না ইহার পরে পূর্বজন্মের সন্তানদিগকে বিশিষ্ট প্রমাণ ব্যতীত বিশ্বাস করা আমার পক্ষেও কঠিন হইয়া উঠিল দেখিলাম এ সম্বন্ধে আমার খ্যাতি ব্যপ্ত হইয়া পড়িয়াছে একদিন চিঠি পাইলাম আমার গত জন্মের একটি কন্যা সন্তান রোগ শান্তির জন্য আমার প্রাসাদ প্রার্থিনী হইয়াছেন এইখানে শক্ত হইয়া দাড়ি টানিতে হইল পুত্রটিকে লইয়া অনেক দুঃখ পাইয়াছি কিন্তু গত জন্মের কন্যা দায় কোনো মতেই আমি গ্রহণ করিতে সম্মত হইলাম না এদিকে শ্রীশন্দ্র মজুমদার মহাশয়ের সঙ্গে আমার বন্ধুত্ব জমিয়া উঠিয়াছে সন্ধ্যার সময় প্রায় আমার সেই ঘরের কোণে তিনি এবং প্রিয়বাবু আসিয়া জুটিতেন গানে এবং সাহিত্যালোচনায় রাত হইয়া যাইত কোনো কোনো দিনও এমনি করিয়া কাটিত আসল কথা মানুষের আমি বলিয়া পদার্থটা যখন নানাদিক হইতে প্রবল ও পরিপুষ্ট হইয়া না ওঠে তখন যেমন তাহার জীবনটা বিনা ব্যাঘাতে শরতের মেঘের মতো ভাসিয়া চলিয়া যায় তখন আমার সেইরূপ অবস্থা শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি সাহিত্য পাঠের আসর আজকের মতো এখানেই সমাপ্ত আগামী পর্বে আমি পাঠ করব এই গ্রন্থের উনচল্লিশতম পরিচ্ছেদ বঙ্কিমচন্দ্র নমস্কার ভালো থাকবেন